এই ত্রাণের টাকা জনগণের জনগণের হেফাজতের টাকা, ওটা আমরা খেয়ানত করছি। কই এই যে এনসিপি গড়েছে, এনসিপি কে বলো আমি এনসিপিতে ভোট দেবো একশোতে একশো, কারণ আমি বেঈমান না।
হাসনাত, নাহিদ, সার্জিস এরা বৈষম্য সৃষ্টি করতেছে এনসিপিতে। হ্যাঁ, আর উনি আসছে এখানে, আমি আমি কে ভাই, আমি এখানে এনসিপি রে ভোট দিব এই জন্য আসছি। এই তিনজনের বাদ দিয়ে কি এনসিপিতে ভোট দিব? এই তিনজন কে? এনসিপির প্রধানেরা।
ওই যে মহিলা কথা বললেন, উনার সম্মান সম্মান রেখে বলছি, উনি যে মিথ্যা কথা এখানে বলতে আসছে, উনি মূলত কোনো একটা রাজনৈতিক দল বা কোনো গুপ্ত দালালি করার জন্য এখানে বাংলাদেশের এই শহীদ মিনারে, যে শহীদ মিনারের লাখো শহীদের বিনিময়ে আমরা যে যেটা অর্জন করেছি সেটাকে তিনি ভুল প্রমাণিত করার জন্য এখানে আসছিলেন। বলতে চাচ্ছিলাম, উনি যে কথাটা বলছিলেন সেটা হচ্ছে যে উনি এখানে দাঁড়িয়ে আজকে আমাদের একটা প্রোগ্রাম, সেখানে দাঁড়িয়ে তিনি বলছিলেন যে হাসনাত, সারজিদ এবং হাসনাত আবদুল্লাহ সরি, তারা এখানে বৈষম্য সৃষ্টি করতে আসছে, তারা নিজের স্বার্থ হাসিলের জন্য এখানে আজ সমাবেশ করছে। কিন্তু এইটাটা এইটা আপনারা গণমাধ্যম কর্মী, আপনারা গত অগাস্ট থেকে যে দেখে আসছেন সেটা হচ্ছে এই সারজিদ, এই হাসনাত, এই নাহিদরা নিজের রক্তের বিনিময়ে এই রাজপথে ছিল। আমরা তাদের তাদের ডাকে সাড়া দিয়ে আমরা, আমি যেমন মিরপুরে ছিলাম, ডাকে সাড়া দিয়ে আমার চাচাতো ভাইয়ের মানে চাচাতো ভাইয়ের লাশ আমাকে শনাক্ত করতে হয়েছে সোহরাওয়ার্দী মেডিকেল কলেজে, যে লাশ গুনে গুনে দেখতে হয়েছে আমাকে। আমরা রক্তের বিনিময়ে যে বাংলাদেশ স্বৈরাচার নির্মূল করেছি, সেই সেই বাংলাদেশে আমরা কোনো ওই ওনার ওই যে মহিলা কথা বললেন, উনার সম্মান সম্মান রেখে বলছি, উনি যে মিথ্যা কথা এখানে বলতে আসছে।
হাসনাত, নাহিদ, সার্জিস এরা বৈষম্য সৃষ্টি করতেছে এনসিপিতে। হ্যাঁ, আর উনি আসছে এখানে, আমি আমি কে ভাই, আমি এখানে এনসিপি রে ভোট দিব এই জন্য আসছি। এই তিনজনের বাদ দিয়ে কি এনসিপিতে ভোট দিব?
আচ্ছা, এমসিডি এমসিডি কে ভোট এমসিডি কে ভোট দিবে ঠিক আছে, তা তাদের বিরোধিতা করে ভোট দিবে কেন?
এই তিনজন কে? এনসিপির প্রধানেরা, প্রধান সভাপতি। হ্যাঁ, আরে এনসিপি কি এখনো ভোটে গেছে নাকি?
তাদের বিরোধিতা করার দরকার কি?
এটা তো দেখতে হবে। এনসিপি শেষ পর্যন্ত ভোটে যাবে কিনা এটা দেখার বিষয় আছে।
তাদের বিরোধিতা করা মানে শহীদের রক্তের উপর জুলুম করা, তাদের বিরোধিতা করা মানে শহীদ আবু সাইদের উপর রক্তের উপর জুলুম করা। কোন এখানে কোনো বিরোধিতা করতে পারবে না। একমাত্র সামনে যদি আমরা দেখতে চাই এটাই, জাতীয় নাগরিক পার্টি এমসিডি ছাড়া আমরা আর কোন দল দেখতে চাই না বাংলাদেশে।
আরে মহিলা এখানে ওই দালাল, খবর দাও।
যদি জাতীয় নাগরিক পার্টি এমসিডি যদি আসে, শেখ হাসিনা যত ধরনের খুনি খারাপি যা আছে দেশের বাইরে, বাংলাদেশের মাটিতে তাদেরকে ফাঁসিতে ঝুলাবে।
আরে আমাদের কিছু লোক তারা দলে যোগ দিতে পারে নাই, এই বিধায় আর এদের টার্গেট।
আর আর কোনো কারো কোনো কারো বিচার ছাড়া আমরা নির্বাচন করতে দিব না, আমরা নির্বাচন করতে দিব না। যতদিন শেখ হাসিনার বিচার না হবে বাংলাদেশে জাতীয় নির্বাচন হবে না। সমস্ত বিচার হবে, তারপর জাতীয় নির্বাচন হবে।
মানুষ ভিতরে ভিতরে আমাদেরকে অনেক গালাগালি করে, অনেক খারাপ মন্তব্য করে।
এই নির্বাচনের জন্য মানুষ মানুষ রক্ত দেয় নাই দেশ স্বাধীন।
কিছুদিন আগে একটা কথা উঠে আসছিল, সেই কথাটা কি, জাতীয় নির্বাচনের আগে একটা সংখ্যানুপাতে নির্বাচন, একটা মানে স্থানীয় নির্বাচন করার, স্থানীয় নির্বাচন যখন যদি করতো, আজকে বাংলাদেশ ডক্টর ইউনূস সাহেব যদি পদক্ষেপ নিতেন, স্থানীয় নির্বাচন যদি হতো, তখন বোঝা যাইতো যে কে চোর, কে দালাল, কে কি, কে স্বৈরাচার।
আর আমরা আরেকটা কথা যে না, একটা বড় একটা নির্বাচন আয়োজন করে যদি এই নির্বাচন কমিশন যদি ফেল করে তাহলে আমরা বুঝবো কিভাবে?
ডাইরেক্ট নির্বাচনে চলে গেছে।
আমরা চাই তারা একটা অগ্নি পরীক্ষা দিক, একটা অগ্নি পরীক্ষা স্থানীয় সরকার নির্বাচন দেওয়ার পরে আমরা তাদের বিচার করতে পারবো যে তারা আসলেই জাতীয় নির্বাচন করার সক্ষম কিনা। আমরা এই জন্যই চাই আগে স্থানীয় সরকার নির্বাচন হোক।
স্থানীয় সরকার নির্বাচন
ইনফরমেশন, মিস ইনফরমেশন দিয়ে মানুষকে বিভ্রান্ত করতে পারেন না। উনি যেটা করেছে, নিকটতম অন্য কোনো দল বা গুপ্তচরের বৃত্তি করতে এসে উনি হচ্ছে আমাদের নাগরিক পার্টির নাগরিক পার্টির নামে মিথ্যা বক্তব্য দিচ্ছিল। এই জন্য আমাদের বড় ভাইরা এখানে ছিলেন, যারা সিনিয়র এবং জুনিয়র সবাই মিলে সেটার প্রতিবাদ করছে,
বলেছেন যে এখানে জাতীয় নাগরিক পার্টি, আমি জাতীয় নাগরিক পার্টিকে ভোট দিব, আর বলছেন যে জাতীয় নাগরিক পার্টি হাসানাত আব্দুল্লাহ, ওরা বিভিন্ন ধরনের সমালোচনা, বৈষম্য সমালোচনা করতেছে।
বৈষম্য সৃষ্টি করতে আসছে।
বৈষম্য মানে যেই জায়গার মধ্যে যে সংগ্রাম, যে জায়গার মধ্যে যে আন্দোলনের প্রোগ্রাম, ওই জায়গায় যদি ওর বিরোধিতা করে তাহলে তো অপরাধ হবেই, এটা সবাই জানে, এটা তো আমরা না তো। আচ্ছা, যেটা বলছিলাম সংখ্যানুপাত যে নির্বাচন আমি বলছি কথা বলি, আমি যদি একটা ক্লাসে ভর্তি হই, ক্লাসে ভর্তি হওয়ার পরে যদি আমি প্রথম শ্রমিক পরীক্ষা, দ্বিতীয় শ্রমিক পরীক্ষা না দিয়া যদি আমি ফাইনালে চলে যাই, আমি ফার্স্ট হবো নাকি ফেল হবো রেজাল্ট আমি পাবো না। যদি আমি ক্লাসে ভর্তি প্রথম শ্রমিক পরীক্ষা দিই, এই প্রথম শ্রমিক পরীক্ষা রেখে আমি স্থানীয় নির্বাচন বুঝাইছি। স্থানীয় নির্বাচন যদি সঠিকভাবে হয়, চুরি ডাকাতি ধান্দাবাজি কোনো কিছু না হয়, তাহলে আশা করা যায় আলহামদুলিল্লাহ অবশ্যই বাংলাদেশে সুস্থ নির্বাচন। আর যদি দেখা যায় যে স্থানীয় নির্বাচনের মধ্যে গোলাগুলি, তাহলে তার বড় সমস্যা।